bpl দুই হাজার চব্বিশ bpl এর উনিশতম ম্যাচ মুখোমুখি হবে ফরচুন বরিশাল বনাম খুলনা টাইগার্স। ম্যাচটি অনুষ্ঠিত হবে তেসরা ফেব্রুয়ারি দুপুর একটা তিরিশ মিনিটে। Venue Sylhet international cricket stadium. দুই দলের সম্ভাব্য একাদশ। ফরচুন বরিশাল দলের একাদশ। নাম্বার এক তামিম ইকবাল, নাম্বার দুই আহমেদ শেহজাদ, নাম্বার তিন সৌম্য সরকার, নাম্বার চার মুশফিকুর রহিম, নাম্বার পাঁচ মাহমুদুল্লাহ রিয়াদ, নাম্বার ছয় মেহেদী হাসান মিরাজ, নাম্বার সাত ডুনিথ ওয়াল্লালেগ, নাম্বার আট আব্বাস আফ্রিদি, নাম্বার নয় তাইজুল ইসলাম, নাম্বার দশ মোহাম্মদ ইমরান, নাম্বার এগারো খালেদ আহমেদ। খুলনা টাইগার্স দলের একাদশ। নাম্বার এক এনামুল হক বিজয়, নাম্বার দুই এভিন লুইস, নাম্বার তিন মাহমুদুল হাসান জয়, নাম্বার চার আফিফ হুসাইন, নাম্বার পাঁচ দাসুন শানাকা, নাম্বার ছয় হাবিবুর রহমান সোহান, নাম্বার সাত মোহাম্মদ নওয়াজ, নাম্বার আট নাহিদুল ইসলাম, নাম্বার নয় নাসুম আহমেদ, নাম্বার দশ মুকিদুল ইসলাম, নাম্বার এগারো মোহাম্মদ ওয়াসিম জুনিয়র।